আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। যারা মূলত কাতারে আসার জন্য যে মেডিকেল করা লাগে তা নিয়ে অনেক বিভ্রান্ত হয়ে থাকেন, অনেক ভয় পেয়ে থাকেন যে মেডিকেলে না টিকলে অনেক ভোগান্তির শিকার হওয়া লাগে, বা সচরাচরই অনেকজনকে দেখেন যারা মূলত মেডিকেলে টিকে না, অনেক ভোগান্তির শিকার হয়। আর যেহেতু ভিসা প্রসেসিংয়ের ব্যাপারে এই জিনিসটা ম্যান্ডেটরি যে মেডিকেলে টিকাই লাগবে, যার কারণে অধিকাংশ মানুষই মূলত বিভ্রান্ত হয়ে থাকেন, চিন্তায় থাকেন, দুশ্চিন্তা করেন যে মেডিকেলে টিকবো কি টিকবো না। আজকের এই ভিডিওতে আমার যে অভিজ্ঞতা হয়েছে মেডিকেলের সময় এবং কিছু ধাপ বলে দিব, কিছু পদক্ষেপ বলে দিব, যেগুলো মূলত মানলে আপনি সহজে প্রথমবারে মেডিকেল টিকে যাবেন। তার আগে আপনি যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলাইবেন, যাতে আমি আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেই। কাতারের মেডিকেলটা আসলে খুবই সিম্পল। আমি অন্যান্য দেশের যে মেডিকেলের যে প্রসেস দেখছি সেটার থেকে অন্তত কাতারের মেডিকেলের প্রসেস অনেক সহজ। আর আমি যখন বিদেশ আসার জন্য মেডিকেল করি কাতারের, তখন আমি প্রথমবারে মূলত মেডিকেলে টিকে যাই। কাতারের মেডিকেলে মূলত আপনার কয়েকটা জিনিস চেক করে, যেমন প্রেশার বেশি কি কম এটা চেক করে, আর আপনার ফুসফুস স্ক্যান করে ফুসফুস চেক করে, আর মূলত রক্ত নেয়, 3 ডাব্বার মতো রক্ত নেয়। রক্ত চেক করার জন্য কোনো ভাইরাস আছে কিনা, কোনো ইনফেকশন আছে কিনা, কোনো রকম জন্ডিস বা অন্যান্য যে সংক্রামক রোগগুলো আছে সেগুলো আছে কিনা তা চেক করার জন্য রক্ত নেয়। তো কাতারে মেডিকেলে টিকার জন্য সিম্পলি আপনার এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে। তার মধ্যে চোখে যদি আপনার সমস্যা থাকে তাহলে একটা চশমা নিয়ে নেবেন, বেশি টাকা লাগে না। আর আমি মূলত চশমা দিয়েই কাতারে মেডিকেল দিতে যাই এবং যেই চোখ পরীক্ষা করে ওই সময় আমি চশমা পরে আসছিলাম। এবার আপনি মেডিকেলে যাওয়ার আগে কোন পদক্ষেপগুলো নেবেন, তাহলে গিয়ে আপনার অবশ্যই আপনার ফুসফুস চেক করে নেবেন কোনো রকম সমস্যা আছে কি না, ব্লাড টেস্ট করে নিতে পারেন কোনো রকম সংক্রামক জনিত কোনো রোগ আছে কি না বা কোনো রকম ইনফেকশন আছে কি না। শুধু এইটুকুই। এই চিকিৎসাগুলো নিয়ে আপনার মোটামুটি কন্ট্রোলে আসলে আপনি মেডিকেল দিতে যাবেন, আর আশা করি প্রথম চান্সে আপনি মেডিকেলে টিকে যাবেন। আমার সময় মূলত আমি কুসংস্কার অনুযায়ী ডাবের পানি খাইয়া গেছিলাম, আর আমার মূলত সেকেন্ড চান্সে যাওয়া লাগে নাই, প্রথম চান্সে আমার মেডিকেল হয়ে গেছে। যদিও ওই টাইমে আমার সাথে বেশিরভাগ মানুষই আছিল যাদেরকে মূলত তৃতীয়বার আসা লাগছে, অনেকে তৃতীয়বারও আসছে মেডিকেলে। যাই হোক, এই ছিল মেডিকেল নিয়ে আমার গুরুত্বপূর্ণ কিছু তথ্য। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।